আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে মহিলারা যে ঘরে বসে সংসারের পাশাপাশি বাড়তি আয় করতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কিন্তু যা দেখাবো অনেক বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেকটাই আপনাদের কাজে লাগবে। আপনাদের কিন্তু ঘরের বাইরে যেতে হবে না, ঘরে থেকেই আপনারা এই বিজনেসটা করতে পারেন। খুবই ইজি, খুবই সিম্পল, টাকার পরিমাণ অনেক বেশি পরিমাণে আসে আর সংসারের কাজ আপনার কোনো ব্যাঘাত ঘটবে না। ইভেন যারা পার্ট টাইম বাইরে জব করেন তারাও কিন্তু করতে পারবে। আমার বিশ্বাস, যেহেতু আমি এটা করি সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা অনেকেই আপসেট করেন, আপসেট হয়ে যান যে বাইরে কাজ করতে পারছেন না, বাচ্চা আছে। এটা সবারই কিন্তু কম বেশি মহিলাদের এটা একটা বিশাল প্রবলেম যে বাচ্চা থাকলে আমরা ঘরের বাইরে কোনো কাজ করতে পারি না। ঘরের বাইরে কাজ না করলেও ঘরে থেকে যে ইনকাম করা যায় এটা অনেকেই জানে না এবং আইডিয়াটাই হয়তো খুঁজে পায় না। সেই জন্য ভাবলাম আমি যেহেতু করি টুকটাক সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কিন্তু অনেক বড় ফ্যামিলি, চার বাচ্চা আমার, আর আমি কিন্তু সঙ্গে আবার বাইরে কাজও করি। এর ফাঁকে ফাঁকেও আমি কিন্তু এই বিজনেসটা করি। এটা কিন্তু আমার জাস্ট ফান হিসেবে করি। তো ফান থেকেও যে আর্ন হয় সেটা আপনাদের শেয়ার করি। এই যে আমার চ্যানেলে কিন্তু এইসব রেসিপি আছে, এই রেসিপিটা দেখেই কিন্তু অনেকে আমাকে অর্ডার দেয়। যেমন এই যে এটা গুড়ের সন্দেশ খুবই পপুলার, আমি যে জায়গায় থাকি গুড়ের সন্দেশটা, আমার বালুশাহী মিষ্টি, রসগোল্লা, এই যে কালো জাম, এটা কিন্তু খুবই পপুলার। তা আমি কিন্তু একসঙ্গে দুইশো তিনশোটা অর্ডার নেই। আমি যদি এক সপ্তাহ অর্ডার পাই, আমার কিন্তু কাজের যে দুই দিন ছুটি পাই আমি এই দুই দিনে কিন্তু মেকআপ করতে পারি এবং সংসারের কাজে ফাঁকে ফাঁকে করে রাখি। তবে আপনাদের মনে রাখতে হবে এমন কিছু অর্ডার নেবেন না যেটা আপনারা সামলাইতে পারবেন না। তবে এই শুকনো আইটেমগুলো যেগুলো করে রাখা যায় সেগুলো কিন্তু অর্ডার নিলে ইজিতে সংসার করে চাকরি করে ইজিতে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি। তো এই বিজনেস আইডিয়ার মধ্যে যেমন সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে এই যে কালো জাম, যেটা ছানার কালো জাম আসলে এটা পর্তাও যেমন বেশি হয়, করেও রাখতে পারেন আপনারা ইজিভাবে। আর আমি আরও করি, রসগোল্লা করি। আপনারা ইচ্ছা করলে ছোটোখাটো বিজনেস যদি করতে চান সেটার আইডিয়াটা আমি একটু পরে আপনাদের বর্ণনা করে দেখাবো এবং কিছু ছবি দেখাবো যেটা আপনাদের আইডিয়াটাকে ক্লিয়ার করবে। যেমন এখানে আমি শুধু আপনাদের মিষ্টির আইটেমটা দেখাচ্ছি। মিষ্টির আইটেম কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমে মানুষ দাওয়াত করলে ঘরে কিন্তু মিষ্টির আইটেমটা করতে একটু সময় লাগে। তখন যদি আপনার বন্ধুবান্ধবের মহল থেকে এটা কিন্তু শুরু করতে হবে, অথবা আপনাদের বাচ্চাদের স্কুলের বাপ মার সাথে পরিচিত তাদেরকে আপনারা যদি কখনো মিষ্টি খাওয়ান সেখান থেকেও কিন্তু তারা আপনার এই মিষ্টির আইডিয়াটা পাবে। আমার যেমন বাসায় আসলে আমি যেটা বানাই, অনেক সময় তারা হয়তো উইলিংলি জিজ্ঞেস করে যে আপনি করেন কিনা। যেমন আপনারা বুটের ডালের হালুয়া, এটাও কিন্তু করে রাখা যায়। এই আইডিয়াগুলো অনেকে জানে না। যেমন বালুশাহ মিষ্টিটা একেবারে ড্রাই, আপনারা সাত দিন আগে করে রাখতে পারবেন, এটাও সাত দিন আগে করে রাখতে পারবেন বুটের ডালের হালুয়াটা।
কালো জামটা বানায় রাখতে পারবেন দুই তিন দিন আগে। তারপরে আপনারা হচ্ছে ছানার যেটা হচ্ছে গুড়ের সন্দেশ, এই যে গুড়ের সন্দেশ যে আমি করছি, গুড়ের সন্দেশটাও কিন্তু আমি তিন চার দিন আগে ইজি বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই, খুব সুন্দর ডেলিভারির টাইমে দেই। যেটা একেবারে করা যায় না, আমি সেই সেই সব সাধারণত নেই না, যেমন মাছ মাংস তরি তরকারি যারা কোনো কাজ করেন না বাইরে তারা কিন্তু নিতেই পারেন, বাট আমি নেই না, কারণ হচ্ছে আমার পার্সোনাল ব্যাপার, সেটা হচ্ছে আমি যেহেতু বাইরে কাজ করি আবার ঘরে রান্নাবাড়ি অনেক করতে হয়, ওইসব করে উঠতে পারি না আর কি। আমার কাছে মনে হয় যে ইজিতে, সবচেয়ে ইজিতে মিষ্টি আইটেমটা করা, আর মিষ্টি আইটেমটা করে যেহেতু রাখা যায়, আবার অনেকেই পছন্দ করে। যেমন এই কাবাবের একটা রেসিপি, এটা কিন্তু টার্কিশ একটা কাবাব, আমি এখনও ওটা আপলোড করিনি, আপনাদের দেখাবো। এটাও কিন্তু অনেকেই পছন্দ করে, খুবই অল্প তেলে এবং খুবই হেলদি একটা কাবাব। আপনারা ইচ্ছা করলে এটাও ডেলিভারি দিতে পারেন, যদি দেখান মানুষকে একবার খাওয়ায় দেখলেন বা নিজেরা করে দেখলেন। তারপরে হচ্ছে আপনার ইয়াটা ছোলার ডাল দিয়ে যেটা আমরা চিকেন অথবা বিফ দিয়ে যেটা স্বামী কাবাব বানাই, সেটাও কিন্তু আমরা করে ডিপ করতে পারি। আমি কিন্তু ও সিঙ্গারা ফ্রোজেন করে রাখি, সেটা সব আইডিয়াগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বিশ্বাস আপনারা যে আইডিয়াগুলো একটু একটু করে ধারণ করেন আপনারাও পারবেন। যেমন জিলাপি দুই একদিন আগেও করে রাখা যায়, আমার জিলাপিটা সাধারণত তিন চার দিন খুবই ভালো থাকে। আর রসগোল্লা তো করে আপনারা ডিপ করে রাখতে পারবেন, ইভেন পাঁচ দশ দিন আগেও কিন্তু করে রাখা যায়। যেমন টক দই বা মিষ্টি দই, এই এই আইডিয়া দিয়েই করা যায়, আমার রেসিপিতে আছে। এই টক দইটা কিন্তু আপনারা নিজে যেমন ঘরেও জন্য ফিস দরকার হয় এবং অনেক সাশ্রয় হয়। আর কেউ যদি অর্ডার দিতে চায় তাহলে আর কিন্তু আপনারা এই দইটা বানিয়ে তাদেরকে দিতে পারেন। তো ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে দিয়ে প্রথম আপনারা বিজনেসটা যদি শুরু করেন, ধীরে ধীরে কিন্তু এটা এক্সপান্ড হয়। একদিনে আপনি এটা ভাববেন না যে হাজার হাজার মানুষ আপনাকে দিল আর আপনি করলেন, তা হবে না। তবে এই মিষ্টিটা বিশেষ করে যদি আপনারা বানাবেন ফার্স্টে ফার্স্টে কিন্তু বানিয়ে মানুষকে খাওয়াইতে হবে, নাহলে কিন্তু মানুষ বুঝবে না যে আপনার কোয়ালিটিটা কেমন হচ্ছে। তবে ট্রাই করবেন পারফেক্টভাবে করার জন্য। আর রেসিপিটা যদি দেখেন, যে কোনো রেসিপি আমার হোক বা যার রেসিপিটি দেখেন, আপনারা পারফেক্টভাবে না চ্যানেলটা টেনে যদি করেন একবার, দেখবেন আপনাদের কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো এই যদি পারফেক্ট করে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করেন, খাওয়ান, তাহলে কিন্তু তারা যদি কনফিডেন্স আসে তখন কিন্তু অনেক সময় দেখা গেলো আপনাকে উইলিংলি বলছে, বা আপনি বলতেও পারেন যে আমি যেহেতু বাসায় থাকি আমি কিন্তু টুকটাক মিষ্টিটা কেউ যদি চান তাহলে আমি ডেলিভারি দিতে পারি আর কি। এতে কিন্তু লজ্জার কিছু নাই, নিজেরা আর্ন হবে, হাজব্যান্ডের কাছে হাত পাততে হবে না, নিজের একটা মনের শক্তি থাকে। মহিলারা সবাই কিন্তু স্ট্রং হওয়া উচিত, নিজের ফাইন্যান্সিয়াল হোক আর মেন্টালি হোক। মহিলাদের উচিত নিজেরা একটু এস্টাবলিশড মাই মেন্টালিটি। এই পয়সা হয়তো আপনার কাজে লাগে না, আপনার বা আমার হাজব্যান্ডের প্রচুর আছে, তাতে কিছু না, আপনার যে নিজস্ব একটা আর্ন আছে এটাই কিন্তু আপনার কাছে বিরাট পাওয়া। এখানে আমি যে চিকেন বল অথবা বিফ বল বানাই, এটাও কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। এই যে শীতের সময় এই এই পিঠাটা আপনারা অর্ডার দিতে পারেন।
তারপর ফ্রায়েড রাইস আপনারা যদি সবচেয়ে ভালো পারেন, কেন দিবেন না? যদি কেউ চায়, অনেকেই সময় পায় না যারা চাকরি করে, তাদেরকে ডেলিভারি দেওয়া যায়। এই বানটা আচার, আচারের একটা বিরাট এখন আম এসেছে, আপনার ইচ্ছে করলে আচারের অনেক আইটেম দিতে পারেন। আর রসগোল্লার এই কথা তো বলাই যাবে না, রসগোল্লা ইজিতে করা যায়। আর আমার এটা হচ্ছে এই যে ইয়াটা আর কি, মিষ্টি, মিষ্টির আইটেমগুলো আমি সবসময় করি। এটা আমি চিকেন দিয়ে করি অথবা ইয়ে দিয়ে করি। তো এই মিষ্টি বলেন ওই মিষ্টি মানে সবটাই। আর এখানে আমি ছানার জিলাপি কিন্তু খুবই ভালো হয় আমারটা। তো এইভাবে কিন্তু আমরা অর্ডার নিতে পারি এবং হেল্প করতে পারি। এই যেটা দেখছেন চমচম, যদি করতে চান আপনারা চমচমটাও কিন্তু অর্ডার নেওয়া যায়। তো এই আইডিয়াগুলো যদি আপনাদের থাকে, আমার বিশ্বাস আপনারা করতে পারবেন। এবং অনেকে শুটকি রান্নাটা পছন্দ করে, বেগুন দিয়ে করে দিলেন। ভর্তার আইটেমগুলো আপনারা ইজিভাবে এরকম করে কিন্তু দিতে পারেন আর কি। কাবাবের আইটেমটা যেটা আপনার, যেটা আপনার ভালো হয় সেটাই আপনি দিবেন। একটি ব্রকলি ভর্তার আইটেম বলেন, মানে ভর্তা, বেগুন ভর্তা, অনেকে কিন্তু এটা অর্ডার নেয় ইদানিং আমি দেখছি এটা খুবই। আর আমি কিন্তু সিঙ্গারা ফ্রোজেন করে রেখে দেই। আমার কিছু কাস্টমার আছে নিজস্ব, তারা অনেক সময় বিশটা পঁচিশটা করে চায়, আমি ফ্রোজেনটা জাস্ট বের করে ডিফ্রোস্ট করে ভেজে দেই আর কি। তা আপনাদের যদি এই আইডিয়াগুলো কোনোভাবেই একটুখানি আপনাদের কাজে লাগে, আমার বিশ্বাস মহিলারা সবাই দাঁড়িয়ে যাবেন এবং সবারই ভালো লাগবে। এবং নিজস্ব ইনকামের টাকা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, মনটা ভীষণ শান্তি অনুভব হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইটা হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে এখানে, সেই প্রোগ্রামে আমি কিন্তু এক ডলার করে আমার এই বিক্রি করছে আমার সিঙ্গারা। আর হচ্ছে ইয়েটা আমার নিমিষের মধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। শেষে অনেকে আরও বলেছে যে আপনার আরও সন্দেশ আছে কি না, বা এক একজন বিশটা তিরিশটা করে কিনেছে। আমি অবশ্য সেদিন একটু অসুস্থ থাকাতে করতে পারিনি বেশি একটা। আপনাদের যদি এই আইডিয়াগুলো একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, নিজেরা চেষ্টা করবেন। আমার রেসিপিগুলো কিন্তু সবগুলোই দেওয়া আছে। আর এখানে কিন্তু আমি শুধু একাই না, এখানে স্টল দিয়েছি অনেকে। যে আইডিয়াটা আপনাদের সঙ্গে বলি, অনেকে স্টল দিলে সেখানে কিন্তু মানুষের পরিচিতিটা বাড়ে, বিশেষ করে যারা একবার কিনেছে তারা কিন্তু আবার আপনার কাছে কিনে আসতে পারে আর কি। তারপর এখানে অনেকে ফুচকা বিক্রি করেছে, অনেকে রস।